আসসালামু আলাইকুম, welcome back to my channel. Hello বন্ধুরা, আজ আমরা বানাবো নতুন একটি খাবার। খাবারটি হলো ইলিশ মাছের ভর্তা। আমার মেজো ছেলের আবদার মায়ের কাছে ইলিশ মাছের ভর্তা খাবে, তাই আমি হালকা ঝাল কম দিয়ে ভর্তাটা বানালাম। এর জন্য আমি নিয়ে নিব তিন পিস ইলিশ মাছের লেজা। লেজাগুলো আমি সুন্দর করে কেটে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এবারে লেজাগুলোতে আমি দিয়ে দেবো হাফ টেবিল চামচ লবণ, এক টেবিল চামচ হলুদ গুঁড়ো দিয়ে আমি সুন্দর করে মেখে নেব। মাছগুলো ভাজার জন্য তৈরি। ফ্রাই প্যান আমি গরম করে দিয়ে দেব খাঁটি সরিষার তেল। ভর্তা বানাবো, সরিষার তেল থাকবে না, এটা কখনো হয়? ভর্তা মানেই সরিষার তেল। এবার দিয়ে দেবো এক এক করে ইলিশ মাছের লেজাগুলো। লেজাগুলো আমি সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেলে উঠিয়ে নিয়ে আমি এই গরম তেলে শুকনো মরিচ সুন্দর করে লালচে করে ভেজে নেব। মরিচগুলো উঠিয়ে নিয়ে এবার দিয়ে দিব এই গরম তেলে কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো সুন্দর করে লালচে করে ভেজে আমি উঠিয়ে নেব। দেখুন বন্ধুরা, ভর্তা বানানোর জন্য আমাদের সবগুলো উপকরণ রেডি। একটি বাটিতে আমি ইলিশ মাছের লেজা নিয়ে কাঁটাগুলো ছাড়িয়ে নেব। বন্ধুরা, আপনারা আস্তে আস্তে কাঁটা ছাড়িয়ে নেবেন যাতে হাতে কাঁটা ফুটে না যায়। দেখুন বন্ধুরা, আমি তিন পিস লেজারই কাটা ছাড়িয়ে নিয়েছি, এরকম সুন্দর করে কাটা ছাড়িয়ে নিয়েছি। আপনারাও যদি ইলিশ মাছের ভর্তা করেন এইভাবে কাটা ছাড়িয়ে নেবেন। এবার একটি প্লেটে আমি নিয়ে নেব সাত আটটা ভাজা শুকনা মরিচ। শুকনা মরিচগুলো আমি সুন্দর করে মেখে নেব। এই ভাজা শুকনা মরিচে আমি দিয়ে দেব ভেজে রাখা পেঁয়াজ কুচি, দিয়ে আমি আলতো হাতে মেখে নেব। এবার এই উপকরণে আমি বেছে রাখা ইলিশ মাছগুলো সুন্দর করে দিয়ে আলতো হাতে মেখে নেব। স্বাদের জন্য দিয়ে দেব সামান্য পরিমাণ ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে আমি আলতো হাতে মেখে নেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে আমি আলতো হাতে মেখে নেব। আমার ইলিশ মাছের ভর্তা রেডি। এবার আমি পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল আমাদের ঝটপট মজাদার ইলিশ মাছের লেজা ভর্তা। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা বাসায়ও ট্রাই করে দেখতে পারেন।